চলো তোমাদের আজকে একটা জিনিস দেখাই। হ্যাঁ, কী জিনিস ভাবছো তো? হ্যাঁ, একটা জিনিস দেখাবো যেটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো আর আমি না সবসময় অবাক করার জিনিসই দেখাই।
তো
এই দেখো, এই মেশিনটাগুলো দেখা যাচ্ছে, এই মেশিনটার নাম কি বলো তো? তোমরা যদি কেউ কেউ জেনে থাকো এই মেশিনটার নাম কি বা কী কাজে ব্যবহার করা হয়, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো।
আর
এই যে এই মেয়েটার জন্য আমার এতগুলো টাকা খরচা হয়েছে, হ্যাঁ কী করতে যাচ্ছি বা কেন করছি সব তোমাদের আমি এই ভিডিওতে বলে দেবো। আর দেখো, ওই যে মেয়েটাকে দেখালাম না, ওর বিয়ে, ওর বিয়ের জন্য এই যে এই যে এই মেয়েটা, এই ব্যক্তির বিয়ে, এই ব্যক্তির বিয়ের জন্য আমাকে এতগুলো টাকা খরচাতে হলো।
এই
ওই কথায় আছে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, সেই অবস্থা হয়েছে আমার। চলো তোমাদের আর সাসপেন্সে না রেখে বলেই দিই, হ্যাঁ আমি যাচ্ছি নেল এক্সটেনশন করতে।
তো আমার
আমার একটা মস্ত বড় একটা ইচ্ছে পূরণ করবো, আর যেটা আমার ইচ্ছে পূরণ করেছে আমার বর।
আমার
হ্যাঁ, আমার বরই তো আমার ছোটো ছোটো ইচ্ছেগুলো পূরণ করবে, তোমরা কি বলো তাই না? আর এই দেখো, নেল এক্সটেনশনের প্রথম যে প্রসেসগুলো আছে সেগুলো শুরু করে দিয়েছে অলরেডি। আর এই দেখো, প্রথমে আমার নেলসগুলো পরিষ্কার করে নিচ্ছে। আর আমার নেলসগুলো তো যা বাবা, আর বলাই তোমাদের বৃথা হয়ে যাবে। আমার যা ছোটো ছোটো নখ দিয়েছে ভগবান, আমাকে কিছু দিক আর নেই দিক, ছোটো ছোটো নখ দিয়েছে। তো তারপরে দেখো আমার নেলসগুলো সুন্দর করে ওরা পরিষ্কার করে ওয়াশ করে নিয়ে আমার নখগুলো দেখো আঙুলের মাপ অনুযায়ী বা আমার নখের লেন্থ অনুযায়ী এখন ওরা বসিয়ে নেবে।
আমার আঙুল
এরপরে শুরু হবে আসল প্রসেস, মানে নখের কাটিং অনুযায়ী নখ কাটিং করবে, দেন করবে নখের লেন্থ কতটা রাখবো, সেই সব তোমাদের আমি সবই ভিডিওতে দেখাবো, সবই বুঝতে পারবে। আর এই দেখো আমি কত বড় বড় নখ লাগিয়েছি, দেখেছো তোমরা? বুঝতে পারছো আমি পুরো মানে রাক্ষসী হয়ে গেছি, শাকচুন্নি টাইপের হয়ে গেছি। আর এই দেখো কেমন লাগছে।
আর
দেখো এবার আমি নেলস আমার হাতটাকে মানে আমি এবার ওই মেশিনটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এই মেশিনটা কাজে ব্যবহার কী কাজে ব্যবহার করে সেটা তো তোমরা অনেকেই জানো। হ্যাঁ, এটাকে শুকনো করতে ব্যবহার করা হয়, মানে আমাদের যে দেখো নেলের ওপর যে জেলটা লাগাচ্ছে সেই জেলটাকে এই মেশিনের মধ্যে ভরে দিলে মানে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেই কারণে মেশিনের মধ্যে এই মেশিনটা ইউজ করা হয় নেল এক্সটেনশন। আমিও জানতাম না, আমি নেল এক্সটেনশন করার পরে আমি জানতে পেরেছি। তো যাই হোক, দেখো সুন্দর করে, আর এই দিদিভাইয়ের হাত সত্যি খুব ভালো একটা মানে ফিনিশিং টাচ দিয়েছে, আর আমার তো খুবই পছন্দ হয়েছে। তো যাই হোক, কি বলবো, ওসব পরে কোনো দিন কথা হবে ওইসব নিয়ে। দেখো আমার অনেকটা প্রসেস এগিয়ে গেছে। আর আমি নেল পলিশ আমার ওপরে যে কালারগুলো ইউজ করছি সেইগুলোর ভিডিও আমি একদমই দিতে পারিনি। আর এই দেখো তারপরে জেলটা লাগানোর পর আমার নখের শেপ অনুযায়ী নখটাকে রেখে দিচ্ছে, আমি কতটা লেন্থ রাখবো না রাখবো সেই অনুযায়ী রেখে দিল।
ছেড়ে এখন আর করতে হবে না। আর
ফাইনালি এই দেখো আমার নেল এক্সটেনশন রেডি হয়ে গেছে। তোমরা কমেন্ট করো কিন্তু অবশ্যই যে আমার আমার হাতটা কেমন লাগছে। এখানে একটু কালো কালো লাগছে হাতটা, বাট সত্যি কথা বলবো অসাধারণ, আমার খুবই খুবই পছন্দ হয়েছে। আর ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও।